নমস্কার, আমি হৈমন্তী। আমার সকল শ্রোতা বন্ধুকে স্বল্পকথার গল্পকথক চ্যানেলে স্বাগত জানাই। আজকে পাঠ করব ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের লেখা রোহিণীর রাত গল্পটি। আশা রাখি গল্পটি আপনাদের ভালো লাগবে। তাহলে শুনতে থাকুন আজকের গল্প রোহিণীর রাত। মধুবন থেকে গুলমা টি এস্টেটের কাজ সেরে রাজেশ যখন কার্শিয়াং যাবার জন্য ওর গাড়িতে স্টার্ট দিল, তখন বেলা গড়িয়ে গেছে। যে সময়কার কথা বলছি তখন শুকনা ফরেস্ট থেকে ওই সমস্ত অঞ্চলের পুরোটাই ছিল গভীর বনময়। বেলা গড়ালে লোকজনের চলাচল একেবারেই বন্ধ হয়ে যেত, কেননা বন্য জন্তুদের ভয়ও তখন ছিল খুব। মার্চের প্রথম সপ্তাহ, তবুও হাড় কাঁপানো শীত এখানে। কারণও আছে, গত কয়েকদিন ধরে যখন তখনই হঠাৎ করে বৃষ্টি হচ্ছে পাহাড়ে। রাস্তার অবস্থাও খুব একটা ভালো নয়। ড্রাইভিংয়ের ব্যাপারে রাজেশ খুবই দক্ষ, তাই বেশ সাবধানেই গাড়ি নিয়ে এগিয়ে চলল সে। শুকনা ফরেস্ট পার হতেই রাজেশ দেখল আকাশ জোড়া কালো মেঘে চারদিক ছেয়ে গেছে। এ পথে বৃষ্টির কোনো সময় অসময় নেই। তবুও ও তাড়াহুড়ো না করে শান্ত সংযতভাবেই ড্রাইভ করতে লাগল। শিমুলবাড়ি টি এস্টেট পার হতেই এত জোরে বৃষ্টি নামল যে আর এগোতে সাহস করল না রাজেশ। বাধ্য হয়েই এক জায়গায় গাড়ি দাঁড় করিয়ে বৃষ্টি থামার অপেক্ষা করতে লাগল। এমন সময় হঠাৎ কোথা থেকে এক নেপালি তরুণী ছুটতে ছুটতে ওর গাড়ির সামনে এসে দাঁড়ালো। তারপর অত্যন্ত বিনীতভাবে বলল, আপনি কি কার্শিয়াংয়ের দিকে যাচ্ছেন? রাজেশ বলল, হ্যাঁ। অনুগ্রহ করে আমাকে আপনার গাড়িতে নেবেন? তখন এখনকার মতো এমন খারাপ দিনকাল ছিল না, তাই অচেনা কাউকে সঙ্গে নিতে ভয়ও পেত না কেউ। রাজেশ বলল, নিশ্চয়ই নেব, আগে আপনি গাড়িতে উঠুন, একেবারেই ভিজে গেছেন দেখছি। তরুণী জল সপ সপ শরীরে পিছনে সিটে গিয়ে বসল। তারপর বলল, অনেক ধন্যবাদ আপনাকে। সত্যি এই দুর্যোগের মুহূর্তে আপনি না থাকলে কি যে হতো।
রাজেশ বলল, আপনি যাবেন কত দূর? আমিও কার্শিয়াংয়েই যাব। ভালোই হয়েছে, দুজনেই গল্প করতে করতে যাওয়া যাবে। আমার নাম রাজেশ গুপ্তা, আপনার নামটা জানতে পারি কি? নিশ্চয়ই পারেন, আমার নাম সুচেতা তামাং। আর কোনো কথা নয়, দুজনেই চুপচাপ। তরুণী সুন্দরী, তাই ওর সান্নিধ্য ভালোই লাগল রাজেশের। একটু পরে বৃষ্টি যখন কমল, সন্ধ্যের অন্ধকারে তখন ভরে উঠল চারদিক। রাজেশ বলল, এবার গাড়িতে স্টার্ট দিই। তরুণী হেসে বলল, যা আপনার ইচ্ছা, না হলে এভাবে তো সারা রাত গাড়িতে থাকা যায় না। অতএব গাড়ি নিয়ে এগিয়ে চলল রাজেশ। বেশি দূর যেতে হলো না। এবার অল্প বৃষ্টির হাত থেকে শুরু হলো শিলাবৃষ্টিও। তবে বড় বড় গাছের তলায় থাকায় উইন্ডস্ক্রিনের কোনো ক্ষতি হলো না। অল্প সময়ের মধ্যে শিলাবৃষ্টি থেমে গেলে খুব সন্তর্পণে গাড়ি নিয়ে এগোতে লাগল রাজেশ। এমন দুর্যোগ হবে জানলে গুলমা থেকে মধুবনে ফিরে যেত ও। এখন ভালোই ভালোই পৌঁছাতে পারলে হয়। গাড়ি যখন ঘন জঙ্গলে ভরা রোহিণীতে এসে পৌঁছল, তরুণী হঠাৎ বলল, আর এগোবেন না প্লিজ, একটু এগোলেই বিপদ, আমাকে এখানেই নামিয়ে দিন, আপনিও নামুন। রোহিণীতে এক রাত থেকে কাল সকালে যেখানে ইচ্ছা যান। রাজেশ সঙ্গে সঙ্গে গাড়ি থামাল। এবার একটু ভয়ও পেল মনে। রাতের অন্ধকারে পার্বত্য রোহিণীতে সম্পূর্ণ অচেনা এই তরুণী কেন ওকে নামতে বলছে? সুচেতা নামের এই তরুণী তাহলে কে? রাজেশের সঙ্গেও তো কার্শিয়াংয়ে যেতে চেয়েছিল। পথে বিপদের সম্ভাবনা আছে জেনেও কেন তাহলে এ পথে এসেছিল ও? তরুণী গাড়ি থেকে নেমে বলল, গাড়িটা একটা সাইড করে রেখে আপনিও আমার সঙ্গে আসুন। রাজেশ গাড়ি থেকে না নেমেই বলল, কার্শিয়াং আমাকে যেতেই হবে, আপনিও তো সেখানেই যাচ্ছিলেন, হঠাৎ কি হলো আপনার যে এভাবে নিজে নেমে আমাকেও নামতে বলছেন? তাছাড়া এই অচেনা জায়গায় রাতে আমরা থাকবই বা কোথায়? এখানে রোহিণী মায়ের মন্দিরের কাছে আমার চেনা জানা অনেকেই আছেন, কোথাও না কোথাও ব্যবস্থা হয়ে যাবে। তাছাড়া আপনি কি জানেন না রাতের অন্ধকারে এ পথে গাড়ি চলাচল নিষিদ্ধ? এতটা পথ যে এলেন, আপ ডাউনে কোথাও কোনো গাড়ি যাতায়াত দেখতে পেলেন?
রাজেশ বলল, তা অবশ্য পাইনি, তবে কার্শিয়াং এখান থেকে খুব একটা দূরের পথ নয়, আমি ঠিকই চলে যেতে পারবো। বিপদের ভয় আমি করি না। আপনি যদি এখানেই থাকতে চান তো থাকুন। বলে একটু জোরেই গাড়ি চালিয়ে এগিয়ে চলল রাজেশ। রহস্যময় ওই তরুণীর খপ্পর থেকে যে বেঁচেছে এতেই স্বস্তি পেল ও। রোহিণী থেকে একটু এগিয়ে একটা খাড়া মুখে এসে হঠাৎই ব্রেক কষল রাজেশ। সর্বনাশ, আর একটু হলেই বিপর্যয় একটা হয়েছিল আর কি। দেখল সামনেই একটা বিরাট ধস, পাশের একটি পাহাড় ধসে পথ একেবারেই রুদ্ধ করে দিয়েছে। এই অবস্থায় আর একটুও এগোনো সম্ভব নয়। রাজেশ ভেবে পেল না এখন সে কি করবে। এই নির্জন বনভূমে কুটিল অন্ধকারে গাড়িতেই বসে থাকা ছাড়া আর তো কোনো উপায় নেই। সুচেতা নামের ওই তরুণীকে অবিশ্বাস করে কেন যে শুনল না ওর কথা, সে কথাই এখন বারবার মনে হতে লাগল ওর। সত্যি কি ভুলই না করল। আবার এও ভাবল, নির্জন শিমুলবাড়ি থেকে ওর যাত্রা সঙ্গিনী হয়ে এতটা পথ পার হয়ে রোহিণীতে এসেই তরুণী আগামী বিপর্যয়ের কথা জানতে পারল কি করে? ভেতরে ভেতরে ও কি তবে জ্যোতিষ চর্চা করে, কে জানে। অনেকটা সময় পার হওয়ার পর রাজেশ মনে করল এইভাবে সারা রাত এখানে পড়ে না থেকে ওর এখনই রোহিণীতেই ফিরে যাওয়া উচিত। এই ভেবে একটু পিছিয়ে গাড়ির মুখ ঘুরিয়ে আবার রোহিণীতেই এলো ও। এসে দেখল খর্বাকৃতি এক নেপালি যুবক আলো হাতে দাঁড়িয়ে আছে পথের ধারে। রাজেশ যুবককে বলল, তোমাদের এই রোহিণীতে কোথাও না কোথাও এক রাতের মতো আমার একটু বিশ্রামের ব্যবস্থা হতে পারে? হতে পারে কেন, হয়ে আছে। আপনার জন্যই তো আমি অপেক্ষা করছিলাম, জানতাম আপনি ফিরে আসবেন। কি করে জানলে? ওই সুচেতা দিদিমণি নিশ্চয়ই আমার কথা বলেছে তোমাকে। যুবক সে কথার উত্তর না দিয়ে লণ্ঠনের আলোয় পথ দেখিয়ে ওর আগে আগেই চলতে লাগল। অনভ্যস্ত রাজেশও ওর সঙ্গ নিয়ে হোঁচট খেতে খেতে এগিয়ে চলল। এইভাবে অনেকটা পথ পার হবার পর রোহিণী মায়ের মন্দিরের কাছাকাছি একটি কাঠের চালাঘরের সামনে এসে যুবক বলল, এই আপনার ঘর, এখানেই আপনি থাকবেন। বলে কোনো দিকে না তাকিয়ে হন হন করে কোথায় যেন চলে গেল।
দরজায় শিকল দেওয়া ছিল। অন্ধকারে সেই শিকল খুলে ঘরে ঢুকতে দেখল অন্য একটি লণ্ঠনের আলোয় ঘর একেবারে ভরে আছে। ছোট্ট একটি তক্তপোষে পরিপাটি করে বিছানা করা, ওয়ার দেওয়া মোটা একটি লেপও আছে গায়ে দেওয়ার জন্য। একপাশে সরু একফালি জায়গার মতো বাথরুম। রাজেশের একা থাকার পক্ষে ঘরখানি খুবই উপযুক্ত। রাজেশ যখন দরজা বন্ধ করে শোবার জন্য তৈরি, ঠিক তখনই দরজায় টক টক শব্দ করল কে যেন। সাড়া না দিয়ে দরজা খুলেই দেখল সুচেতা নামে লাস্যময়ী সেই তরুণী। রাজেশের দিকে কেমন যেন চোখে তাকিয়ে তরুণী বলল, সারা রাত না খেয়ে থাকবেন নাকি? তাছাড়া উপায়, এখানে কোথায় কি পাবো বলুন? আপনি যে এখানে আমার একটা আশ্রয়ের ব্যবস্থা করে দিয়েছেন, এজন্য আপনাকে অনেক ধন্যবাদ। তরুণী একটি টিফিন ক্যারি রাজেশের হাতে ধরিয়ে দিয়ে বলল, এতে যা আছে তাতে আজ রাতের খাওয়া আপনার ভালোভাবেই হয়ে যাবে। রাজেশ বলল, ধন্যবাদ। তরুণী বলল, আপনি তো বিপদকে ভয় পান না, আমার কথা কানেও না নিয়ে এগিয়ে গেলেন। তা কার্শিয়াংয়ে না গিয়ে এখানেই আবার ফিরে এলেন কেন? ঠিক যে কারণে কার্শিয়াং যেতে গিয়ে আপনিও রয়ে গেলেন রোহিণীতে। তরুণী হেসে গড়িয়ে পড়ল। রাজেশ আবার বলল, কিন্তু আমি ভেবে পাচ্ছি না আপনি আগে ভাগে এই ধসের ব্যাপারটা টের পেলেন কি করে? তরুণী মোহিনী দৃষ্টিতে রাজেশের চোখের দিকে তাকিয়ে মৃদু হেসে বলল, বলবো না। তারপর কোনো রকম ছলা কলা না করে বলল, আমরা পাহাড়িরা অনেক কিছুই আগে ভাগে টের পাই। আসলে পাহাড়ের এই অঞ্চলটা একটু ধসপ্রবণ। কদিন ধরে মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছে, তার উপর আজ যা হলো তাতে। রাজেশ বলল, আশ্চর্য। তরুণী বলল, আশ্চর্য হবার কিছু নেই, শুয়ে পড়ুন, রাত হয়েছে। তরুণী বিদায় নিলে ওর নিয়ে আসা সামান্য ডাল রুটি খেয়ে শুয়ে পড়ল রাজেশ। শিলাবৃষ্টির প্রভাবে শীতটা বেশ জাঁকিয়েই পড়েছিল, তাই লেপটাও গায়ে চাপা দিতে ভুলল না। শুয়ে শুয়ে অনেকক্ষণ ধরে এপাশ ওপাশ করল রাজেশ। তরুণীর মিষ্টি মুখখানি ওর মানসপটে ভেসে উঠতে লাগল বারবার। ও যে শুধু রহস্যময়ী তা নয়, ছলনাময়ীও। তবে ওর মধুর ব্যবহার ও আন্তরিকতায় রাজেশের মন ভরে গেছে। ওর কথা ভাবতে ভাবতেই একসময় ঘুমিয়ে পড়ল ও।
প্রায় মধ্যরাতে একটা চাপা কান্না স্বর শুনে ঘুমটা ভেঙে গেল রাজেশের। মেয়ে গলার কান্না। এই পার্বত্য প্রদেশে বনময় স্থানে এভাবে কে কাঁদে? রাজেশ শয্যা ত্যাগ করে উঠে দাঁড়াল। দরজা খুলে আলো হাতে বাইরে উকি মেরে দেখল চারিদিক ঘন অন্ধকারে ঢাকা, কিন্তু আশেপাশে কেউ কোথাও নেই। দুর্যোগ কেটে গিয়ে আকাশও বেশ পরিষ্কার। কান্নার শব্দটাও ক্রমশ দূরের দিকে মিলিয়ে যাচ্ছে। যাই হোক, ও দরজা বন্ধ করে আবার শয্যা গ্রহণ করল। শুধু ভেবে পেল না এত রাতে এমন করুণ স্বরে কেঁদে গেল কে? আর ঘুম এলো না রাজেশের। চারদিক থেকে অসংখ্য বন্য প্রাণীর কণ্ঠস্বর ভেসে আসতে লাগল ওর কানে। এখন শুধু সকাল হওয়ার অপেক্ষা। দিনের আলো ফুটে উঠলেই কার্শিয়াং যাওয়ার আশা ত্যাগ করে ফিরে যাবে মধুবনে। অনেকটা সময় পার হয়ে যাওয়ার পর রোহিণীর মন্দির থেকে ঘণ্টার শব্দ শুনে দরজা খুলে বাইরে এলো রাজেশ। আকাশের দিকে তাকিয়ে বুঝল ভোর হতে আর বেশি দেরি নেই। এমন সময় হঠাৎই চোখে পড়ল শাল সোয়েটার গায়ে জড়িয়ে মাফলার টুপিতে কান মাথা ঢেকে জনা আষ্টেক তরুণী পূজার ডালি নিয়ে মন্দিরের দিকে চলেছে। স্পষ্ট করে তাদের কারো মুখ দেখা যাচ্ছে না। ওদের ভেতর থেকে কে যেন বলল, এই ঠান্ডায় এভাবে দাঁড়িয়ে আছেন কেন? যদি মন্দিরে যান তো চাদরটা গায়ে জড়িয়ে নিন, ঘরে একটা চাদরও রাখা আছে। এ তো সুচেতার গলা। এই অষ্টসখীর দলে ও আছে জেনে খুব ভালো লাগলো ওর। সঙ্গে সঙ্গে ঘরের ভেতর থেকে চাদরটা নিয়ে গায়ে জড়িয়ে বাইরে এলো। বাইরে তখন হাড় হিম করা ঠান্ডা, তবুও সে ঠান্ডাকে অগ্রাহ্য করে জোরে পা চালিয়ে ওদের সঙ্গ নিয়ে রোহিণীর মন্দিরে এলো রাজেশ। নবযৌবন সম্পন্ন এক জ্যোতির্ময় নেপালি ব্রাহ্মণ ঘণ্টা নেড়ে আরতি করছিল তখন। রাজেশ যেতেই ফিরে তাকিয়ে আর চোখে একবার দেখে নিল ওকে, তারপর আবার আরতি করতে লাগল দেবী মূর্তির। আরতি শেষ হলে সেই অষ্টসখী মাফলার টুপি আবরণ সরিয়ে অত্যন্ত সুললিত কণ্ঠস্বরে ওদের ভাষায় দেবী বন্দনা করতে লাগল। সে এমনই সুর যে মন যেন ভরে গেল রাজেশের। বন্দনা শেষ হলে প্রণাম পর্বের পর ওরা যখন উঠে দাঁড়ালো তখন বিস্ময়ের আর অন্ত রইল না, কারণ ওদের সবাইকেই একই রকম দেখতে।
সুচেতা নামের সেই অনিন্দ্য সুন্দরী যেন আট ভাগে বিভক্ত হয়ে গেছে। ওরা রাজেশের মুখের দিকে তাকিয়ে কোনো কথা না বলে একটু মুচকি হেসে একজোটে বিদায় নিল। রাজেশের মুখেও কোনো ভাষা এলো না। কিছুক্ষণ স্তব্ধ হয়ে বসে থাকার পর রাজেশ বুঝল সেই ব্রাহ্মণও কখন যেন বিদায় নিয়েছে। ও আর বসে না থেকে বাইরে এসেই দেখল সেই অষ্টসখীর দল অনেক দূরে দাঁড়িয়ে এক দৃষ্টি তাকিয়ে আছে ওর দিকে। রাজেশ উদ্ভ্রান্তের মতো সুচেতা সুচেতা করে ওদের দিকে এগিয়ে গেলে সেই অষ্টসখীও ভোজবাজির মতো এক এক করে একজনের মধ্যে মিলিয়ে গেল। তারপর সেই একজনও আবছা অন্ধকারে বিলীন হয়ে গেল এক সময়। রাজেশের চোখেও তখন অন্ধকার। এ কি বাস্তব না অন্য কিছু? ওর বুকের ভেতর দারুণ একটা ভয় যেন জমাট বেঁধে গেল। কোনো রকমে পা চালিয়ে ও আবার ওর আশ্রয়স্থলের দিকে গেল। কিন্তু গেলে কি হবে, অনেক চেষ্টা করেও সেই জায়গাটিকে আর খুঁজে পেল না। ও যখন হন্যে হয়ে এদিক সেদিক করছে, ঠিক তখনই সেই জ্যোতির্ময় ব্রাহ্মণ এগিয়ে এলো ওর দিকে। তারপর হাসি মুখে বলল,
খুব ভয় পেয়েছেন মনে হচ্ছে। ঘর খুঁজছেন তো? ওই দেখুন ঘর, ওখানেই আপনি ছিলেন। আগে ওটা আমার ছিল, এখনকার মতো আপনার।
রাজেশ এতক্ষণে ওর আশ্রয়স্থল খুঁজে পেল, কিন্তু ফিরে তাকিয়ে সেই ব্রাহ্মণকেও আর দেখতে পেল না। ও তখন ঘরে এসে দরজা বন্ধ করেই লুটিয়ে পড়ল বিছানার উপর। অনেক পরে দিনের আলো ভালোভাবে ফুটে উঠলে দরজায় টক টক শব্দ শুনে দ্বার খুলে দিল রাজেশ। ঘরে ঢুকল লাস্যময়ী সুচেতা। দেখা মাত্রই গায়ে যেন কাঁটা দিয়ে উঠল ওর। সুচেতা বলল, হলো কি আপনার? ভয় পেয়েছেন মনে হচ্ছে? রাজেশ বলল, পেয়েছি তো। এখন ঠিক করে বলুন, আপনি কে? রাতের অন্ধকারে ওইভাবে ইন্দ্রজাল কি না দেখালেই চলতো না? সুচেতা হেসে বলল, কী সব ভুলভাল বকছেন? রাতের খাওয়া আপনার মন মতো হয়নি নিশ্চয়ই? না হওয়ারই কথা, প্রস্তুতি তো ছিল না, তাও আমার নিজের নয়, অন্যের ঘরের খাবার। এখন আসুন চা পর্বটা সেরে নেওয়া যাক। যে কদিন না ধসমুক্ত হয় সে কদিন এখানেই থাকতে হবে আমাকে। আপনি বরং আপনার ডেরাতেই ফিরে যান। তা তো যাব, কিন্তু কালকের ব্যাপারটা?
কিসের কি ব্যাপার? রাজেশ তখন সব বলল। সব শোনার পর সুচেতা মৃদু হেসে বলল, এবার বুঝেছি গোলমালটা কোথায়। আসলে আপনি যাকে দেখেছেন সে আমি নয়, নিকিতা, আমার প্রিয় বান্ধবী নিকিতা লিম্বু। আমি তো একজনকে দেখিনি, একসঙ্গে আটজনকে একই চেহারায় দেখেছি। তাহলেই বুঝুন, যা দেখেছেন তা সবই ওর মায়ারূপ। এই প্রচণ্ড ঠান্ডার দেশে অত ভোরে অন্ধকারে এখানে কোনো পুজো পাঠ বা মঙ্গলারতি হয় না। আর এই পূজারী ব্রাহ্মণ সবই ছায়াময়। নিকিতা এই গ্রামেরই মেয়ে, পূজারী ব্রাহ্মণও এখানকার। যে ঘরে আপনি আছেন এই ঘরেই থাকতেন তিনি। যাক সেসব কথা। বছর তিনেক আগে এক সন্ধ্যায় প্রবল ধসের কবলে পড়ে এই গ্রামের আরও কয়েকজনের সঙ্গে ওদের পরিবার সহ সবাই নিশ্চিহ্ন হয়ে যায়। তারপর থেকে রাতের অন্ধকারে কখনো সখনো নিকিতা ও তার প্রণয়ী ব্রাহ্মণকে কেউ কেউ ছায়া শরীর নিয়ে ঘুরে বেড়াতে দেখলেও ওরা কাছে আসে না। নিকিতার মায়ের অশরীরী আত্মাও সময় বিশেষে কেঁদে বেড়ায়। কিন্তু আমি ভেবে পাচ্ছি না নিকিতা ওইভাবে বহু ভাগে বিভক্ত হয়ে আমার রূপ নিয়ে আপনাকে দেখা দিল কেন? আমি যেমন ওকে ভুলিনি, ও কি তেমনই আমাকে ভোলেনি? এমন হলে তো এই রোহিণীতে আমারও আর আশা হবে না। তারপর একটু চুপ করে থেকে আবার বলল, সেই দুর্যোগের রাতে আমি এখানেই ছিলাম, কমলাদের বাড়িতে। সেই থেকে আমি মেঘ দেখলে শিউরে উঠি, ঝড় বৃষ্টিতে ভয় পাই। এইসব অঞ্চলে বৃষ্টি হলেই ধস নামে। তাই আপনি কার্শিয়াং যাচ্ছেন দেখে এক অজানা আশঙ্কায় আমি আতঙ্কিত হয়ে আপনাকে যেতে মানা করলাম। আপনি আমার কথা শুনলেন না, চলে গেলেন। কিন্তু আমার মন বলছিল আপনি বিপদের মুখে পড়বেন এবং ফিরে আসবেন। সেই জন্যই বাহাদুরকে পাঠালাম আপনাকে পথ চিনিয়ে এখানে নিয়ে আসার জন্য। এটা ওই পূজারী ব্রাহ্মণের ঘর। ওর অন্তিম দশার পর থেকে এ ঘরে কেউ না থাকলেও এখানকার মেয়েরা সব সময় ঘর পরিষ্কার রাখে। কারো বাড়িতে হঠাৎ কেউ এসে পড়লে তাকে থাকতেও দেওয়া হয়, যেমন আপনাকে দেওয়া হয়েছে। তবে কাল রাতে যা ঘটল তা কিন্তু এর আগে আর কখনো হয়নি।
আপনার সৌভাগ্য বা দুর্ভাগ্য যাই বলুন, আপনি ওদের ছায়া শরীর দেখতে পেলেন। ওরা আপনাকে দেখা দিলেও আপনার কোনো ক্ষতি করেনি। নিকিতা ছিল খুব ভালো মেয়ে। ও রোজই সাজি ভর্তি করে ফুল তুলে ব্রাহ্মণকে দিত। ওদের মধ্যে একটু প্রীতির সম্পর্ক গড়ে উঠেছিল। গান গেয়ে দেবীর আরাধনা করত নিকিতা। ব্রাহ্মণও নিষ্ঠার সঙ্গে সেবা পূজা আরতি করত। সব শেষ হয়ে গেল। রাজেশ বলল, বুঝেছি, কাল রাতে আমি তাহলে রোহিণীতে এসে রাতমোহিনী দেখেছি। সুচেতা বলল, ঠিক তাই, তবে নিকিতার মধ্যে আমার রূপ দেখেছেন বলে আমাকেও যেন ওরকম কিছু ভাববেন না। আমি আমার মা বাবার একমাত্র আদরিণী। কার্শিয়াংয়ে টয় ট্রেনের স্টেশন ইয়ার্ডেই আমাদের বাড়ি। আবার যদি কখনো এদিকে আসেন, আমার কথা যদি মনে পড়ে তাহলে অবশ্যই দেখা করবেন। আমার নাম সুচেতা তামাং। এরপর আর কোনো কথা নয়। সুন্দরী সুচেতার সঙ্গে ওর বান্ধবীর বাড়িতে এসে মুখ হাত ধুয়ে চা পর্ব সেরে আবার আসবো বলে বিদায় নিল রাজেশ। সকালের সোনার রোদে চারদিক তখন ঝলমল করছে। রাজেশের মনে আর কোনো শঙ্কা নেই। ও গাড়িতে বসে স্টার্ট দিয়ে খুব সন্তর্পণে ধীরে ধীরে নেমে চলল মধুবনের দিকে। এতক্ষণ শুনছিলেন আজকের গল্প রোহিণীর রাত। গল্পটি আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইবের অনুরোধ রইল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। হাজির হব আবারও একটি নতুন গল্পের সাথে। ভালো থাকবেন, নমস্কার।